সচিব, ডিজিপি সহ পাঁচ আমলাকে তলব এলএস প্রিভিলেজ কমিটির। সুপ্রিম কোর্ট সেই সামান স্থগিত করেছে। মহুয়া মৈত্রর অভিযোগ, বিজেপির দলীয় অফিসের নির্দেশে চলছে সংসদীয় কমিটি। প্রিভিলেজ কমিটিকে এখনই বন্ধ করা দরকার বলে দাবি জানিয়েছেন মহুয়া মৈত্র। নিজের এক্স হ্যান্ডেলে সন্দেশখালী প্রসঙ্গে এমনটাই লিখেছেন মহুয়া মৈত্র।
নারীদের ওপর শারীরিক অত্যাচার সহ একাধিক গুরুত্বপূর্ণ অপরাধের প্রতিবাদে উত্তপ্ত সন্দেশখালী। রাজ্য বিজেপি সহ পার্শ্ববর্তী রাজ্য থেকে আসা বিজেপি প্রতিনিধিদের বারংবার সন্দেশখালীতে প্রবেশ করতে বাধা দিচ্ছে রাজ্য প্রশাসন। সম্প্রতি সন্দেশখালী যাওয়ার পথে গুরুতর আহত হন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। অসদাচরণ এবং প্রাণঘাতী আঘাতের অভিযোগ করেন তিনি। এই বিষয়ে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের মুখ্য সচিব এবং অন্যান্য আধিকারিকদের লোকসভার বিশেষাধিকার কমিটির দ্বারা জারি করা নোটিশটি স্থগিত রয়েছে। প্রসঙ্গত, এই বিষয়ে এসসিডব্লিউ চিফ সেক্রেটারি এবং ডিজিপিকে ডাকা এলএস প্রিভিলেজ কমিটির সমন স্থগিত করা হয়েছে। এই বিষয়ে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র এই প্রিভিলেজ কমিটি বন্ধ করার কথা বলেছেন। তার মতে, বিজেপির দলীয় অফিসের নির্দেশে চলছে প্রিভিলেজ কমিটি।